না না, আর রাজ্য সরকার কিন্তু আরাবুল ইসলামকে ভাঙড়ে আটকে রাখতে পারলো না। অর্থাৎ আরাবুল ইসলামকে আজ কিন্তু গ্রেপ্তার করা হয়েছে এবং তাকে লাল লালবাজারের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছে। এই মুহূর্তে এরকমটাই কিন্তু খবর জানা যাচ্ছে। কিন্তু এই যে আরাবুল ইসলাম কি জন্য গ্রেপ্তার হলো, রাজ্য সরকারের পুলিশ কেন তাকে গ্রেপ্তার করলো, এটা আমাদেরকে জানতে হবে বিস্তারিত। কি কারণে গ্রেপ্তার হয়েছিল না, গত বছরের অর্থাৎ দু হাজার তেইশ সালের পনেরোই জুন আইএসএফ কর্মী মহিনুদ্দিন মোল্লাকে খুনের অভিযোগে এই যে আরাবুল ইসলাম, একেবারে ভাঙড়ের কিন্তু দোর্দণ্ড প্রতাপ তৃণমূল নেতা, তাকে কিন্তু গ্রেপ্তার করা হলো আজ। এবং এই ঘটনার সাপেক্ষে বিরোধীদের যে বক্তব্য, মানে শুভেন্দু অধিকারী তিনি বলছেন যে এটা গ্রেপ্তারি নয়, ঠিক ভোটের আগে আরাবুল ইসলামকে ছেড়ে দেওয়া হবে যাতে করে আরাবুল ইসলাম ভোটটা করাতে পারে। অর্থাৎ লোকসভার যে ভোট সেখানেও নাকি সন্ত্রাস চালানোর একটা ইঙ্গিত দিচ্ছে যে আরাবুল করতে পারে। কিন্তু এই যে আরাবুল ইসলাম, এই আরাবুল ইসলামের শুধুমাত্র যে খুনের অভিযোগ এমনটা নয়, আরাবুল ইসলামের অনেক কিছুই অভিযোগ রয়েছে। তার মধ্যে হচ্ছে তোলাবাজি, আইএসএফ কর্মীদেরকে হুমকি, আইএসএফ কর্মীদেরকে খুন। এই যে পনেরোই জুন যেটা ঘটেছিল দু হাজার তেইশ সালের পনেরোই জুন, সেটা কিন্তু বাংলার মানুষ ভুলে যায়নি, বা যারা আইএসএফকে সমর্থন করেন তারা কিন্তু ভুলে যাননি। এবং তারাই আজ কিন্তু পোস্ট করছে বিভিন্ন সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মে যে এই যে আরাবুল ইসলামকে গ্রেপ্তার করা মানে এটা নয় তো যে সন্দেশখালিতে, যেটা অনেকেই অনেকেই বিভিন্ন সোশ্যাল মিডিয়ার বিভিন্ন প্ল্যাটফর্মে তারা কিন্তু পোস্ট করছেন যে আরাবুল ইসলামকে রাজ্য সরকার গ্রেপ্তার করে সন্দেশখালির ঘটনাটাকে একেবারে চেপে দেওয়ার চেষ্টা করছেন না তো? মানে বুঝতেই পারছেন কি বলছি। সন্দেশখালিতে শাহজাহান, শেখ শাহজাহান, সেই শাহজাহান যে দোর্দণ্ড প্রতাপ নেতা সন্দেশখালির তৃণমূল নেতা, তার বিরুদ্ধে রেশন দুর্নীতির অভিযোগ, আর সেই দুর্নীতির অভিযোগ খুঁজতে খুঁজতে ইডি তারা কিন্তু পৌঁছে যায় সন্দেশখালিতে। আর সেই সন্দেশখালিতে পৌঁছে গেলে ইডি আধিকারিকদের উপর চড়াও হয় কিন্তু তৃণমূলের মদতে বিভিন্ন মানুষ তারা কিন্তু সেখানে ইনভলভ হয়। এবং এখন পর্যন্ত নাকি শাহজাহান নিখোঁজ, সেটা জানেও না তার ছোট ভাই আলমগীর, এরকমটাই খবর। এই ঘটনাটা, এই যে আরাবুল গ্রেপ্তার হয়ে গেল, আরাবুলকে গ্রেপ্তার করানো হলো, এই গ্রেপ্তার করা হলো নাকি করানো হলো, এটাই কিন্তু বড় প্রশ্ন। কারণ আইএসএফ কর্মী খুন হয়েছে পনেরোই জুন দু হাজার তেইশ, তখন থেকে গ্রেপ্তার করতে পারছে না, ভাবা যায় এতদিনে গ্রেপ্তার? সেই জন্যেই শুভেন্দু অধিকারী তিনি কিন্তু প্রশ্ন তুলেছেন যে লোকসভা ভোটের ঠিক আগে আরাবুলকে ছেড়ে দেওয়া হবে না তো? তারপর আরাবুল আবার ভাঙড় দু নম্বর পঞ্চায়েত সমিতি সেই এলাকায় আবার কি আরাবুল সন্ত্রাস চালাবে না? প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে দর্শক। একেবারে সেই দিকে আমাদের নজর থাকবে। দেখতে থাকুন নিউজ টেন বাংলা, আমি রয়েছি ইনামুল ভূঁইয়া, ধন্যবাদ।